কাঁপিয়েছেন হৃদয়, কেঁপেছে বাংলাদেশি সমর্থকদের হৃদয়ও। মাত্র একশো পঁচিশ রানের টার্গেটে খেলতে নেমে যে পরিমাণ নাটকীয়তা হয়েছে সে বোধ হয় কেউ কল্পনাও করেনি। খুব সহজ টার্গেট ভাবলেও লঙ্কারদের হাত থেকে জয় ছিনিয়ে আনতে বেশ ভুগতে হয়েছে টাইগার ব্যাটারদের। তবে শেষ পর্যন্ত সেই মাহমুদুল্লাহ তার হাত ধরে শেষ পর্যন্ত জয়ের বন্দরে পৌঁছেছে টাইগাররা। টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে আজ শ্রীলঙ্কার মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। ক্ষণে ক্ষণে রং বদলানো টান টান উত্তেজনার ম্যাচে সমর্থকদের হৃৎপিণ্ডের পরীক্ষা নিয়ে মাত্র দুই উইকেটে জিতেছে টাইগাররা। এই জয়ের আসরে শুভ সূচনা করল নাজমুল হোসেন শান্তর দল। ডালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামের প্রথম ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেটে একশো চব্বিশ রান করে শ্রীলঙ্কা। জবাবে নয় উইকেট হারিয়ে লক্ষ্য পৌঁছায় বাংলাদেশ। হাতে ছিল আরো ছয় বল। বাংলাদেশের হয়ে রান তাড়া করতে নামেন তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। ধনঞ্জয় ডি সিলভার করা প্রথম ওভারেই আউট হন সৌম্য। দুই বল খেলে ডাক মারেন এ ব্যাটার। আরেক ওপেনার তামিম ও তিন রানে বোল্ড হন। লিটন ও শান্ত একটু ধরে খেলার চেষ্টা করেন, তবে পাওয়ার প্লে শেষ ওভারে থুসারার দ্বিতীয় শিকারে পরিণত হন শান্ত। টাইগার কাপ্তান করেন সাত, মাত্র আটাশ রানে তিন উইকেটে হারিয়ে খাদের কিনারায় চলে যায় বাংলাদেশ। কঠিন পরিস্থিতিতে দলের হাল ধরেন লিটন ও তাওহিদ হৃদয়। দুজনে গড়েন তেষট্টি রানের ম্যাচ জয়ী জুটি। ওয়ানিন্দু হাসারাঙ্গাকে দ্বাদশ ওভারে টানা তিন বলে তিন ছক্কা হাঁকান হৃদয়, তবে পরের বলেই পরাস্ত হন তিনি। আউট হওয়ার আগে করেন চল্লিশ রান। হৃদয়ের পরপরই ফেরেন আরেক ব্যাটার লিটন। ছত্রিশ রানে তিনি আউট হওয়ার পর আসা যাওয়ার মিছিলে যোগ দেন টাইগার ব্যাটাররা। সহজ ম্যাচ চোখের পলকে কঠিন রূপ নেয়। ক্ষণে ক্ষণে ম্যাচের পাল্লা দুলতে থাকে দুই দলের দিকে। শেষ পর্যন্ত ষোলো রানের অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন মাহমুদুল্লাহ রিয়াদ। লঙ্কানদের হয়ে নিয়াস থুসারা চারটি, হাসারাঙ্গা দুটি এবং পাথিরানা ও ধনঞ্জয় একটি করে উইকেট নেন। এর আগে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শ্রীলঙ্কার হয়ে ইনিংস উদ্বোধনে নামেন পাথুম নিশাঙ্কা ও কুশল মেন্ডিস। ইনিংসের তৃতীয় ওভারে আক্রমণে এসেই দশ রান করা মেন্ডিসকে বোল্ড করেন তাসকিন আহমেদ। দলীয় শতকের পর ব্যাটিং ধসের মুখে পড়ে শ্রীলঙ্কা। শেষ ছয় ওভারে দুর্দান্ত বোলিং নৈপুণ্য উপহার দেন টাইগার বোলাররা। এ সময় মাত্র চব্বিশ রান করতে পারে লঙ্কাররা, যার শুরুটা হয় ধনঞ্জয় একুশ রান ফেরার মধ্য দিয়ে। লঙ্কারদের অন্যদের ভেতর চারিত আশলঙ্কা উনিশ ও অ্যাঞ্জেলা ম্যাথিউস ষোলো রান করেন। বাংলাদেশের হয়ে রিশাদ হোসেন ও মুস্তাফিজুর রহমান তিনটি, তাসকিন দুটি ও তানজিম সাকিব একটি করে উইকেট শিকার করেন।